মালদার বৃন্দাবনি ময়দানে আজ থেকে শুরু হলো স্কুল প্রিমিয়াম ফুটবল লিগের আনুষ্ঠানিক উদ্বোধন। প্রতিযোগিতা চলবে বৃন্দাবন ময়দানে 1ই মার্চ থেকে 7ই মার্চ পর্যন্ত। প্রতিদিন দুপুর 1টা থেকে বিকেল 5টা পর্যন্ত অনুষ্ঠিত হবে ফুটবল প্রতিযোগিতা। ফাইনাল প্রতিযোগিতায় উপস্থিত থাকবেন বিখ্যাত ফুটবলার ব্যারেটো। স্কুল পড়ুয়াদের ফুটবলমুখী করার লক্ষ্যে মালদা শহরের বৃন্দাবনী ময়দানে 1ই মার্চ থেকে 7ই মার্চ পর্যন্ত চলবে ফুটবল প্রতিযোগিতা। খেলোয়াড়দের উৎসাহ দিতে 7ই মার্চ ফাইনাল খেলায় উপস্থিত থাকবেন ব্রাজিলিয়ান ফুটবল তারকা ব্যারেটো। শুক্রবার দুপুরে বেলুন উড়িয়ে ফুটবল প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, অতিরিক্ত জেলাশাসক অনিন্দ্য সরকার, বিশিষ্ট শিক্ষাবিদ শক্তিপদ পাত্র, স্কুল প্রিমিয়াম ফুটবল লিগের চেয়ারম্যান প্রসেনজিৎ দাস সহ অন্যান্য অতিথিরা। প্রসেনজিৎ বাবু জানিয়েছেন, এই প্রথম মালদা জেলায় পড়ুয়াদের ফুটবলমুখী করার লক্ষ্যে স্কুল প্রিমিয়াম লিগের আয়োজন করা হয়। 1ই মার্চ থেকে 7ই মার্চ পর্যন্ত বৃন্দাবনী ময়দানে চলবে অনূর্ধ্ব 15 স্কুল প্রিমিয়াম ফুটবল লিগের প্রতিযোগিতা। জেলার বিভিন্ন স্কুল থেকে মোট আটটি দল অংশগ্রহণ করেছে ফুটবল প্রতিযোগিতায়। প্রথম দিনের খেলায় মুখোমুখি হয় বিভূতিভূষণ উচ্চ বিদ্যালয় এবং নরহাট্টা উচ্চ বিদ্যালয়। আগামী 7ই মার্চ খেলোয়াড়দের উৎসাহ দিতে ফাইনাল খেলায় উপস্থিত থাকবেন ব্রাজিলের ফুটবল তারকা ব্যারেটো। মালদা থেকে উজ্জ্বল পালের রিপোর্ট, নিউজ টাইম 24x7।
আমরা আজকে যুব সমাজ অর্থাৎ স্কুল যারা পড়ুয়া, তারা খেলামুখী হোক, বিশেষ করে ফুটবলটাকে যে গ্রামীণ খেলা হিসাবে মানুষ বেছে নিয়েছে অতীত থেকেই আমরা দেখেছি, এই ফুটবলটাকে আমরা মালদার বিভিন্ন স্কুলের বাচ্চাদের মধ্যে, স্কুল পড়ুয়াদের মধ্যে আমরা এই ফুটবল খেলাটাকে উৎসাহ দিতে চাইছি। তাই আমরা শুরু করেছি স্কুল প্রিমিয়ার ফুটবল লিগ। অতীতে আগে বহু স্কুল পড়ুয়ারা তারা খুব ভালো ফুটবল খেলোয়াড় ভবিষ্যতে তৈরি হয়েছিল, সেটা কোথাও ভাটা পড়েছে। আমরা আবার এই যুব সমাজকে উৎসাহ দিতে, আমাদের ছাত্রদের মধ্যে এই খেলার একটা জোয়ার নিয়ে আসতে আমরা বৃন্দাবনী মাঠে আজ থেকে শুরু করে 7 দিন পর্যন্ত, 7ই মার্চ পর্যন্ত ফুটবল স্কুল প্রিমিয়ার লিগ আমরা শুরু করছি। প্রথম বছরে আমাদের আটটা স্কুল, মালদা জেলার বিভিন্ন ব্লকের, শহরের মিলে আটটা স্কুল লিগ পর্যায়ের খেলা খেলবে ফুটবলের। সেখান থেকেই চ্যাম্পিয়ন রানার্স দল যারা হবে তারা বেছে নেওয়া হবে। এবং বিশেষ করে এই ফুটবল খেলোয়াড়দেরকে উৎসাহ দিতে আমাদের 7 তারিখ ফাইনাল খেলায় উপস্থিত থাকবেন আমাদের ব্রাজিলের থেকে বিখ্যাত ফুটবল তারকা ব্যারেটো। এই ব্যারেটো সারা পশ্চিম বাংলার বিভিন্ন ক্লাবের, মোহনবাগান ক্লাবের হয়ে খেলেছে। আমরা ব্যারেটোকে নিয়ে আসছি 7 তারিখে। অতীতেও আমরা বিভিন্ন ফুটবল তারকাদের নিয়ে এসে মালদায় ফুটবল ম্যাচ করেছি। বড় বড় ক্লাব, বড় বড় সংস্থা বিভিন্নভাবে ফুটবল টুর্নামেন্ট করে, আমরাও সেগুলো সমস্ত জায়গায় যাই। কিন্তু আমরা চাই আমাদের মাটির সন্তান যারা আছে, জেলার সন্তানরা ফুটবলে একটা উচ্চতায় যাক। সেই জন্য আমরা স্কুল ফুটবল প্রিমিয়ার লিগের সূচনা করেছি। অনেক বড় বড় ক্লাবের কর্মকর্তারা আসবেন। আমরা চাই এই ফুটবল খেলোয়াড়রা আগামী দিন মালদা থেকে অনেক বড় জায়গায় পৌঁছক। এই উদ্দেশ্যে আমাদের ফুটবল টুর্নামেন্ট করা।